এত সকালে তো আসলাম, পোলান তো কেউ নাই।
আন্দা গুন্দা কোনো পোলাহান নাই। মনির কই? আগে মনির রে খোঁজ করি, মনির রে খোঁজ করিয়া মামা খাইতে যাবো।
ওটা কেরা? স্বয়ং না? এ স্বয়ং, এদিকে আয়।
কি বলবি বল।
তোমার বাল বলবো, স্কুলে ঢুকবি না?
তুই ঢুকবি কেমনে? তোর ড্রেস কই বেটা?
আরে ব্যাগে আছে, একটু পরে বলবো।
আরে হালাই বন্ধ করে বন্ধ। দেখ ছোট ভাই আইতাছে।
ও চুদিন পং আইতাছে।
আরে বল, আগে মামা খাইতে হবো, চল।
এ বেটা, কাকা আইতাছে, স্কুলে ঢুকবি না?
এই হালার করে হালাই, পরে ঢুকমু।
চল তাহলে নিপনের দোকানে যাই।
হ্যাঁ, চল আগে মামা খাই আসি।
ভাই, ভাই, আপনাদের যেন কোথাও দেখেছি। ভাই, আপনি মনির ভাই না?
হ্যাঁ, আমি মনির।
হ্যাঁ ভাই, আমি ট্রেনে তো ওই দিন আপনাকে ভন্ডামি করতে দেখেছি। টুকু আপনাকে স্টেজে দেখছি গান বলতে।
পিচ্চি কি বলে, ওই নাকি আঙ্গরে দেখছে বেটা।
দেখছে বালা কথা, কই দেখছে?
মনে হয় মামা খেয়ে গান বলছে।
জীবনে মানুষ হইলি না।
আমার মেলায় হারিয়ে যাওয়া অবৈধ ছেলে, তুইও তো ছিলি।
ভাই, মামা মামা করতেছে ভাই, মামাটা আসলে কি?
মামার পূর্ণরূপ হলো, মামার প্রথমে MBC থাকে।
এমবিসির পূর্ণরূপ কি?
এমতে মাল, বিতে বিস্কুট, সিতে চয়েস। বুঝছস কিছু?
এ মিলে নাই।
তুই হাসিস না, তোর হাসি আমার ভালো লাগে না। হালা দাঁত মাজে না।